আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলতেছি। শাইখ, আমার একটা প্রশ্ন ছিল যে যে অনেক নারকেল সুপারির বাগান থাকে, তো ওই নারকেল সুপারির আহ, মানে ফসল বন্ধক দেয়, বন্ধক দিয়ে যেই টাকা নেয়, যে সেই টাকাটা দিয়ে কি ব্যবসা করা যাবে?
জি,
নারকেল এই সুপারি দিয়ে, মানে ওই টাকাটা কি হালাল হবে না?
বন্ধক ব্যবসা হারাম। বন্ধক হচ্ছে সুদ, আর সুদ হচ্ছে ধ্বংসাত্মক কাবিরা গুনাহ, জায়েজ নয়। এমনি সুপারি চাষ করা জায়েজ না যে সেটা ভিন্ন মাসলা। সুপারি দেখতে হবে তাতে উপকার আছে না অপকার আছে, অপকার থাকলে কতটা পরিমাণ আছে, সামান্য আছে না অনেক বেশি ক্ষতি আছে, বোঝা গেছে। আর সুপারি সাধারণত পানে দিয়ে খায়, আর এটা অধিকাংশ লোকেরা জর্দার সাথে পান পান খায়। তো এইটা তো একটা দিক আছে না জায়েজ হওয়ার, হ্যাঁ সুপারি চাষাবাদ। কিন্তু যখন সেটা বন্ধকে চলে গেল তখন সেটা সুদি কারবার হয়ে গেল, কাবিরা গুনাহ, হারাম, সেই রুজি হারাম। জি, সে সেই টাকা পয়সা দিয়ে ব্যবসা করা আর তাতে কোনো সহযোগিতা করা এসব কিছুই জায়েজ নয়।